অন্তর কার বুকেতে বানিয়া ঘর ভালোবাসা করলি রে দাফোন একটু তোর নাই রে মায়া কার বান্দা তোর বিয়া বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ আমায় কইরা গেলি পর তুই বাদলি নতুন ঘর মানুষের হইলি রে আপন ও তুই পরমানুষের হইলি রে আপন ভাঙ্গা দিয়ায় বুকেতে বান্দিয়া ঘর ভালোবাসা করলি রে দাফোন একটুও তোর নাই রে মায়া কার সনে বান্দা তোর বিয়া বোঝাইল তোর নিষ্ঠুর আচরণ আমায় কইরা গেলি পর তুই বাদলি নতুন ঘর পর মানুষের হইলি রে আপন ও তুই পর মানুষের হইলি রে আপন জানতাম বন্ধু রে তুই যাইবি রে সারিয়া জানতে চাইলি জানতাম তোরে দু পায়ে বাঁধিয়া ছিন্ন তোরে ভালো আশা খুদে নিলি ছুকে দেশা আমার মুখে জ্বালায় আগুন আমায় কইরা গেলি পর তুই বাদলি নতুন ঘর পর মানুষের হইলি রে আপন ও তুই পর মানুষের হইলি রে আপন একা একা যাই না থাকার হৃদয় শুধু পড়ে কায়ায়ে মুন্তায়ার ভাবে শুধু তোরে এ যে বিচন জন্ত নারে একি কি বিচন না এর ছে ভালো যদি হয় তো রে মরণ আমায় কইরা গেলি পর তুই বদলি নতুন ঘর পর মানুষের হইলি রে আপন ও তুই পর হইলি রে আপন আমার অন্তর কার্বুখেতে বান্দি ঘর ভালোবাসা করলি রে দাপ একটুও তোর নাই রে মায়া কার সনে বান্দা তোর বিয়া বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ আমায় কইরা গেলি পর তুই বাদলি নতুন ঘর পরমানুষের হইলি রে আপন ও তুই পরমানুষের হইলি রে আপন